জামাত যেটা করতেছে, আমি মনে করি যে বিএনপির কোলে পিঠে মানুষ হয়ে তার আশ্রয় প্রশ্রয় থেকে এখন যেই উক্তিগুলি করতেছে, এটা হলো একদম অকৃতজ্ঞ। মানে
দুই নেতাই প্রাণান্ত চেষ্টা করছেন জনগণের আস্থা অর্জন করবার জন্য, তাদের মন জয় করবার জন্য মাঠে ময়দানে নিরন্তর ছুটে বেড়াচ্ছেন, কথা বলছেন, কিন্তু জনাব গোলাম মাওলা রনির দৃষ্টিতে কোথাও যেন একটা খামতি লক্ষ্য করা যাচ্ছে। একজন আরেকজনকে অনুকরণ করবার চেষ্টা করছেন, নিজেকে ছাড়িয়ে যাওয়ার যে প্রয়াস, সেই জায়গার মধ্যে যেন তারা উতরাতে পারছেন না।
ধন্যবাদ। হ্যাঁ, রনি ভাই তো সুন্দর মন্ত্রমুগ্ধের মতো আমি শুনছিলাম আর কি, চমৎকার বলেন। আমার কিছুটা একটু দ্বিমত আছে।
জি
দ্বিমত আছে এই অর্থে, তারেক রহমান কিন্তু অনুকরণ করেনি, বরং তারেক রহমানকে সবাই এখন অনুকরণ করছে। এটা আমি খুব মানে দায়িত্ব নিয়ে বলছি, BANGLADESH এর ইতিহাসে উনি যে স্টাইলে বক্তব্য দিচ্ছেন, যে ভাষা ব্যবহার করছেন, যেভাবে হাঁটতে হাঁটতে কথা বলছেন, আমরা তো অনেকদিন মিডিয়াতে কাজ করি, বসে বসে কথা বলি।
জি
আমি নিজে আগে একসময় যখন রিপোর্টার ছিলাম তখন একটু হেঁটে পিডিসি দিতে যে বারবার ধাক্কা খাইতাম, আমি পারতাম না, একবারে পারতাম না, একবার দুইবার টেক নিতে হতো। কিন্তু ওনার এই যে মঞ্চের এই মাথা থেকে ওই মাথার সামনে হাজার হাজার জনতা, আর পাবলিক যদি ভিড় করতো আমাদের তো গলা এমনিতেই আটকায় যেত। এইরকমভাবে মনে হচ্ছে যেন উনি গত 20-25 বছর ধরে এইভাবেই তিনি বক্তৃতা দেন। হ্যাঁ, যে পারফর্মটা করছেন BANGLADESH এর ইতিহাসে এরকম কেউ নেই। BANGLADESH এর ইতিহাসে নেই যে প্রধান দল প্রতিপক্ষের দোষ ত্রুটি নাম সহ দল সহ উল্লেখ করে বলে না। উনি এই ট্রেন্ডটা চালু করছে, উনি ট্রেন্ডটা চালু করছে বলে ওনাকে সবাই অনুসরণ করছে। এখন কেউ আর মানে নামটা উচ্চারণ করছে না। তারপরও কিন্তু ওই যে রাখ তোর ফ্যামিলি কার্ড বলছেন, রাজার ছেলে রাজা হবে, এইটা হবে না। উনি দেখেন এই নির্বাচনী মাঠে আমরা কিন্তু সবাই চিন্তা করছিলাম বেগম খালেদা জিয়ার মৃত্যুর এই মাত্র কয়েকদিন পরে নির্বাচনী প্রচারণা হবে, এটাই হয়তো ওনার প্রধান একটা অবলম্বন হবে তার মা। কারণ বেগম খালেদা জিয়াকে BANGLADESH এর কোটি কোটি মানুষ শ্রদ্ধা করে, সম্মান করে, এটা বলার অপেক্ষা রাখে না যে পরিমাণ ঢল আমরা দেখলাম। কোনো জনসভায় দেখছেন উনি বলছে তার মায়ের কথা যে আমার মায়ের আমি আসার পর তিনি মারা গেলেন, তিনি আপনাদের জন্য কাজ করেছেন, তিনি এই করেছেন ওই করেছেন, আমি মায়ের অসমাপ্ত কাজটা আমি সম্পন্ন করতে চাই।
এমনকি বাবার কথা বলেননি।
বাবার কথাও বলেননি। উনি উনার স্টাইলে যেভাবে এগোচ্ছেন, পাশ্চাত্যে আমরা কিছু কিছু ক্ষেত্রে এটা পশ্চিমা রাষ্ট্রনেতা নির্বাচনী প্রচার অভিযানে দেখি, সেইটা ইন্ট্রোডিউস করা এবং কত বড় ঝুঁকি, যেখানে BANGLADESH এর মানুষ অভ্যস্ত না, তার দল অভ্যস্ত না, সেখানে তিনি সেই ট্রেন্ডটা চালু করে সফল হয়েছে। এবং আজকে শেষ প্রান্তে এসে এখন পর্যন্ত শফিকুর রহমানও তারেক রহমানের নামটা শুধু উল্লেখ করেনি, কিন্তু আকার ইঙ্গিত দিয়ে বলছেন, দলের নাম উল্লেখ করেননি এবং তারেক রহমান তো বলেনি। তিনি যতটুকু বলছেন সেটা হচ্ছে সেটাকে বলার জন্য, কারণ আপনি দুর্নীতিবাজ চাঁদাবাজ বলতেছেন, 15টা বছর আপনি তার সঙ্গে থাকলেন, তার সুবিধাটা নিলেন, আপনি তো তার আন্ডারে ছিলেন, আপনি তো তার সমান পর্যায়ে ছিলেন না, আপনি তো AWAMILIG লেভেলে ছিলেন না, আপনি ভেতরে থেকে ঘরের শত্রু বিভীষণের মতন আপনি কাজ করতেছেন, মানে তাদেরকে হিউমিলেট করতেছেন, এইভাবে তাদেরকে পচাচ্ছেন, তার উত্তর কি দেবেন না? উত্তর দেওয়ার জন্য দিচ্ছেন। ওইটা না দিয়ে যদি তিনি বলতেন যে উন্নয়নের কথা, বারবার তিনি কিন্তু বলছেন যে আমি কারো বদনাম করতে চাই না, বদনাম করে কি লাভ হবে বলেন, বরং আমরা কি করব আসেন এটা নিয়ে ডিবেট করি।
জি।
সেই ডিবেটের মধ্যে জোর করে টানার চেষ্টা করছেন, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে একজন নেতা, শফিকুর রহমান বলি, জামাতি বলি, উনি সোশ্যাল সিকিউরিটি কার্ডের কথা বললেন নিজের নির্বাচন ইশতেহার যখন বললেন, কিন্তু সেটা ভুলে যে তার একদিন পরে তিনি বললেন যে কিসের ফ্যামিলি কার্ড, আমার ভালোবাসার কার্ড চাই। তাহলে সরাসরি তিনি,
জনাব মোস্তাফা ফিরোজ দীপু, এই যখন অবস্থা তখন কি আপনি বলবেন যে BNP should regret for indulging Jamaat Islami for long time as an political ally, as a political ally?
আমি এটা রনি ভাই বলে ভালো হয়, আমি এটা বলতে যাবো না, কিন্তু এটা আমি মনে করি যে খুবই মানে
মানে আপনি যেভাবে বলছেন যে তারেক রহমান বা BNP র সঙ্গে একটা জোটের সঙ্গী হয়ে দীর্ঘদিন রাজনীতি করার পরে যেইভাবে সমালোচনার শিকার হচ্ছেন, সেক্ষেত্রে BNP র এখন রাজনৈতিকভাবে তাদের সিদ্ধান্তের পুনর্বিবেচনা করা উচিত যে তাদের অতীতে তারা ঠিক কাজটি করেন নাই, এরকম কি?
না, যে স্টাইলটা আছে এই স্টাইলটাই শেষ পর্যন্ত থাকবে, এটারই জয় হবে আমার ধারণা। কারণ দেখেন, ভদ্রলোকরা কিন্তু প্রতি পদে পদে আক্রান্ত হয়, এ হয়, কিন্তু শেষ পর্যন্ত ভদ্রতার জয় হয়। আমি মনে করি যেই ধারাটা উনি এ করলেন, এটা BANGLADESH এর রাজনৈতিক কালচারটাকে চেঞ্জ করে দিছে। এবং পরবর্তীতে BNP জিতবে কি হারবে বড় কথা না, এটা কিন্তু দৃষ্টান্ত হয়ে থাকবে। গত 15টা দিন বা 20টা দিন উনি যে যে কথাগুলি বলছেন সমস্ত কথাগুলো কিন্তু রেকর্ডেড। সেই রেকর্ডগুলি মানে রাজনৈতিক বিশ্লেষকরা বিশ্লেষণ করবে এবং সেখানে দেখবে যে প্রতিপক্ষকে সমালোচনা করার ভাষাটা কি হতে পারে, রাজনৈতিক ভাষা কি হতে পারে, কি মানে রাজনীতিকদের কাছ থেকে আমরা কি চাই, সাধারণ মানুষ আমরা কি চাই, আমরা কি গালাগালি শুনতে চাই? যেটা ট্রেন্ডটা চালু করলো শেখ হাসিনা, সেটা কি টিকলো? টিকলো না। তারেক রহমান এসে যদি সেই জিনিসটা যদি চালু করতো, প্রথম থেকে বলতো, তাহলে কিন্তু দেখতেন যে ফুল ঝুরি মানে এটাই হতো, সেটাই। কিন্তু উনি কিন্তু মানে যেদিকে রান করতেছে সবাই কিন্তু সেদিকে রান করতেছে।
কিন্তু কিন্তু জনাব তারেক রহমানের প্রতিপক্ষরা তাকে তো প্রতিনিয়ত ক্রুসিফাইং করছেন, এটা তো বাস্তব।
অকৃতজ্ঞ, এটা অকৃতজ্ঞ। জামাত যেটা করতেছে, আমি মনে করি যে BNP র কোলে পিঠে মানুষ হয়ে তার আশ্রয় প্রশ্রয় থেকে এখন যেই উক্তিগুলি করতেছে, এটা হলো একদম অকৃতজ্ঞ। মানে মানে থাকে না ওই যে ধরেন বন্ধুর পিঠে ছুরি মারা, অনেকটা সেই কাজটা হচ্ছে। আমি বিবেচনা করি, খুব নির্মমভাবে আমার কথাটা বলা ঠিক হয়নি, কিন্তু আসলে বাস্তবতা তো তাই। এটা এই সমালোচনাটা ওনারা যেটা করতেছে, এটা AWAMILIG বললে মানায়, কিন্তু এটা জামাতের মানায় না।
কিন্তু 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 এটা তো আপনাকে মানতে হবে, দিন শেষে এটা ভোটের লড়াই,
ভোটের লড়াই আপনি ভোটের উনি যে কর্মসূচি দিচ্ছে আপনি তার বিপরীতে বলেন, ওনার কর্ম ইয়েগুলোকে আপনি ধরেন কার্ডগুলি, ওই যে যেমন সমালোচনা যে এতগুলো কার্ড কি সম্ভব, তাহলে বাজেটে কত, এত কি গাছ রোপণ করা সম্ভব কিনা, এত নদী খনন, আপনি এগুলি সমালোচনা করেন, আপনি কতটুকু পারবেন আপনি এ করেন, ওইটার পরিকল্পনার আমরা লড়াই দেখতে চাই। আমরা আপনি ধরেন আমরা দুইজন ঘনিষ্ঠ মানুষ, আপনি জানেন দীর্ঘদিন থেকে আমরা দুইজন খুব বন্ধু, আমরা যদি ঝগড়া বিবাদ করি আপনার কি করা হলো, দেখো কত খারাপ এরা, যে বেশি বলবে তাকে কিন্তু আরো বেশি খারাপ বলবে।
ব্যক্তি আক্রমণ নয়।
বিষয়টা তো তাই হয়েছে। আপনি 15টা বছর এবং তারও আগে যদি মনে, আমি কত সাল থেকে বলবো এটা, কত সাল থেকে আপনার জামাত BNP র ঘনিষ্ঠ এবং একটা ঢাল ছিল, ছায়া হয়েছে।
75।
লাস্ট 10 বছরে কি জামাত আসলে ছিল ফ্রন্ট লাইনে? ছিল না।
কিন্তু এখন তো এটাও তো বাস্তব যে জামাত BNP যখন জামাতকে সমালোচনা করে ৭১-এর স্বাধীনতা বিরোধী বা এই তারা এই কাজ করেছে, তখন তো BNP held responsible for indulging the political ally, যে আমরা তো আপনার সঙ্গে ছিলাম।
এটা তো ইনভাইট করছে।
এখন এই কথা বলে তো কোনো লাভ নাই, এটাও তো সমালোচনা।
এক্স্যাক্টলি, হ্যাঁ, না এই আলোচনাটাই আসলে আসতো না। যেমন এই ৭১-এর এই ঘটনাটা, যে বিতর্কটা, এই বিতর্কটা আসছে কেন? যখন বলছে যে BNP কে উদ্দেশ্য করে বলছে যে তাদেরকে তো দেখা গেছে, আমরা দুইটা দলই দেখছি, BNP কেও দেখলাম, এও দেখলাম, দুর্নীতিবাজ, ফ্যাসিবাদ, আমরা তখন কিন্তু বলতে বাধ্য হচ্ছে যে আপনাদেরকেও তো দেখা হয়েছে, এদেশে মানুষ দেখছে, ৭১-এ আপনাদের ভূমিকা কি ছিল। এটা হলো কথার পিঠে কথা। এই কথাটা যদি না এনে বরং BNP কে সমালোচনা করার অনেকগুলো জায়গা ছিল, সেই জায়গাগুলো নিয়ে তারা যদি আলোচনাটা ওপেন করতো তাহলে আরও আমরা একটা সুস্থ অবস্থা দেখতে পারতাম, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি।
জি,
তারপরও আমি মোটা দাগে আমি বলবো যে একেবারে মাত্রা ছাড়াই গেছে, সেটা আমি বলবো।
সেটা বলবো না।